আসসালামু আলাইকুম, আমি Masum, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. আপনারা কি জানেন যে সারা বিশ্বে গড়ে যে পরিমাণ বন উজাড় করা হয়, bangladesh এ বন উজাড় করা হয় তার প্রায় দ্বিগুণ। একসময় আমরা জানতাম যে bangladesh হচ্ছে সুজলা সুফলা শস্য শ্যামলা সবুজ bangladesh. সে সবুজ bangladesh এখন আর আগের সেই সবুজ bangladesh নেই। আমরা যদি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, ঢাকা এবং ঢাকার বাইরে যাই, আমরা দেখব যে বিভিন্ন জায়গায় লোক সংখ্যা বেড়েছে, তার জন্য কৃষি জমিকে বসবাসের জন্য ব্যবহার করা হয়েছে বা ফ্যাক্টরি করা হয়েছে বা বিভিন্ন কারণে বনাঞ্চল উজাড় করা হচ্ছে, যাচ্ছে তাইভাবে সারা bangladesh এ। যে কারণে এর প্রভাব পড়ছে আমাদের আবহাওয়ায়, আমাদের ক্লাইমেট চেঞ্জের যে ইম্প্যাক্ট তার আরও বিকটভাবে পড়ছে আমাদের উপর। সারা একটি একটি দেশে যে সর্বমোট ভূমির পরিমাণ আছে তার শতকরা পঁচিশ ভাগ থাকতে হয় বনাঞ্চল। আমাদের দেশের সর্বমোট যে ভূমি আছে তার শতকরা পনেরো দশমিক আটাত্তর ভাগ বনাঞ্চল আছে। এই তথ্য বলছে Food and Agriculture Organization F A O. কিন্তু bangladesh এর বন অধিদপ্তর এই সংখ্যাটাকে আরেকটু বাড়িয়ে বলছে, এটা হচ্ছে শতকরা সতেরো দশমিক একত্রিশ। তো তারপরেও থাকতে হয় পঁচিশ ভাগ, শতকরা পঁচিশ ভাগ। কিন্তু বন অধিদপ্তরের কথাও যদি ধরে নিই, বাড়িয়ে যেটা বলা আছে সেটাও যদি ধরে নিই, সতেরো দশমিক একত্রিশ ভাগ আছে, তার মানে হচ্ছে প্রায় আট ভাগ কম আছে। এটা কিন্তু একটা বিশাল সংখ্যা। সো এর ইম্প্যাক্ট আমাদের উপর কিন্তু পড়ছে এবং পড়তেই থাকবে যদি না আমরা কাউন্টার মেজার্স নেই। আমার কিছু চমৎকার এবং সহজ বুদ্ধি আছে যেগুলো আমি ভিডিওতে প্রপোজাল আকারে বলতে চাই, যাতে করে যারা নীতি নির্ধারক আছেন তারা যদি এই ভিডিও দেখেন, আশা করি তাদের কাছে পৌঁছাবে এই ভিডিও এবং তারা এই বিষয়গুলোকে আমলে নিয়ে যদি অ্যাকশন নেন তাহলে bangladesh ওই পঁচিশ শতকরা পঁচিশ ভাগ তো দূরে থাকুক, এটা পঁয়ত্রিশ চল্লিশ ভাগ হয়ে যাবে আগামী এক দুই বছরের মধ্যে। খুব সহজ কিছু কাজ, তেমন কিছু করতে হবে না, তেমন কোনো পয়সা খরচ করতে হবে না, খুবই সহজ কাজ। আমি বলছি, আমার প্রস্তাবনা হচ্ছে, আপনারা খেয়াল করলে দেখবেন যে সারা bangladesh এ বিভিন্ন কারণে অসংখ্য নির্বাচন অনুষ্ঠিত হয়। জাতীয় সংসদ নির্বাচন হতে পারে, পৌরসভা নির্বাচন হতে পারে, উপজেলা নির্বাচন হতে পারে, ইউনিয়ন পরিষদ নির্বাচন হয়, তারপর মাছ ব্যবসায়ী সমিতি, শুটকি ব্যবসায়ী সমিতি, ভবন ব্যবসায়ী সমিতি, এই ব্যবসায়ী সমিতি, মানে সমিতির তো অভাব নাই, অসংখ্য নির্বাচন হয় সারা bangladesh এ সারা বছর ধরে। তো আমরা যদি সরকারিভাবে যদি প্রজ্ঞাপন জারি করে আইন করা হয় যে কেউ নির্বাচনে প্রার্থী হতে গেলেই তাকে নির্দিষ্ট সংখ্যক বৃক্ষরোপণ করতে হবে, এটা কীভাবে ভেরিফাই করবেন ওই প্রসঙ্গেও আসছে, ওই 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 কথাও বলে দিব, খুব সহজ। ধরে নেন যিনি সংসদ সদস্য হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন, প্রার্থী হবেন বা মনোনয়ন কিনবেন, তাদের জন্য রিকোয়ারমেন্ট থাকতে পারে যে আপনি প্রমাণ নিয়ে আসবেন যে আপনি গত এক বছরে কমপক্ষে এক হাজার গাছ বৃক্ষরোপণ করেছেন, এক হাজার গাছ লাগিয়েছেন, ছোট বড় বিভিন্ন সাইজের হতে পারে বা পাঁচশো হতে পারে, এটা সংখ্যাটা আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা যেতে পারে। পৌরসভা বা উপজেলা নির্বাচনে এই সংখ্যাটা আরেকটু কম হতে পারে। ইউনিয়ন পরিষদ নির্বাচনে যিনি চেয়ারম্যান পদপ্রার্থী তার জন্য একটা সংখ্যা নির্ধারণ করা হতে পারে যে চেয়ারম্যান পদে নির্বাচন করতে চাইলে আপনাকে কমপক্ষে গত এক বছরে তিনশো গাছ আপনি লাগিয়েছেন, সেই প্রমাণপত্র দিতে হবে যদি আপনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে চান। ইউনিয়ন পরিষদের যে সদস্য আছে তাদের জন্য থাকবে। এর পাশাপাশি বিভিন্ন সভা সমিতি, স্কুল কমিটি, এই কমিটি সেই কমিটি, bangladesh এ তো অভাব নাই, যত রকমের নির্বাচন হবে, যেখানেই ভোট হবে, সবখানে এই জিনিসটা ইন করে দিতে হবে যে প্রতিদ্বন্দ্বিতা করতে হলেই আপনাকে রিকোয়ারমেন্ট হিসেবে বৃক্ষরোপণ করতে হবে। সংখ্যাটা সরকারিভাবে বিভিন্ন বিজ্ঞজনদেরকে নিয়ে প্র্যাকটিক্যাল যেটা হয়, যেটা ডুয়েবল হয়, ওই ধরনের একটা সংখ্যা নির্ধারণ করতে হবে। এটা গেল একটা। আচ্ছা, এছাড়াও ধরেন যারা এসএসসি পরীক্ষা দিবে তাদের প্রত্যেকের জন্য রিকোয়ারমেন্ট থাকতে পারে যে অ্যাডমিট কার্ড কালেক্ট করার জন্য আপনাকে কমপক্ষে পাঁচটি গাছ লাগিয়েছেন, সেই প্রমাণপত্র সাবমিট করে আপনাকে অ্যাডমিট কার্ড নিতে হবে। ইন্টারমিডিয়েটের জন্য এরকম কিছু থাকতে পারে। তারপর আপনার ড্রাইভিং লাইসেন্স যারা নেবেন তাদের জন্য রিকোয়ারমেন্ট হতে পারে যে আপনি ড্রাইভিং লাইসেন্স নেবেন, এর জন্য রিকোয়ারমেন্ট হচ্ছে আপনি কমপক্ষে তিনটি গাছ বা পাঁচটি গাছ লাগানো থাকতে হবে গত এক বছরে। হুম বা যারা পাসপোর্ট নেবেন তাদের জন্য এই রিকোয়ারমেন্ট দেওয়া হতে পারে। এগুলো, এই সেবাগুলো মানুষ নিবেই এবং এই রিকোয়ারমেন্ট যদি দেন এই রিকোয়ারমেন্ট ফুলফিল করবেই এবং এখানে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই। আমি বলে দিচ্ছি কীভাবে এটা ভেরিফাই করা যাবে খুব সহজেই। সো এই ধরনের যত ক্ষেত্র আছে, এসএসসি পরীক্ষা, এইচএসসি পরীক্ষা, তারপরে বিসিএস এর পরীক্ষা, শিক্ষক নিবন্ধন পরীক্ষা, এই পরীক্ষা সেই পরীক্ষা, ব্যাংকিং, হাবিজাবি, এরকম যত পরীক্ষা আছে প্রত্যেকটা পরীক্ষায় আপনি দুইটা দিয়ে দেন পার ক্যান্ডিডেট, অন্ততপক্ষে দুইটা গাছ লাগানো থাকতে হবে গত এক বছরে। হুম ড্রাইভিং লাইসেন্সের জন্য, পাসপোর্টের জন্য, এরকম যতগুলো ক্ষেত্র আছে সবগুলো ক্ষেত্রে রিকোয়ারমেন্ট দিয়ে দেন বৃক্ষরোপণ করতে হবে। প্রমাণ কিভাবে দেখাবে? খুব সহজ। প্রমাণটা হবে হচ্ছে প্রত্যেকের ফেসবুক পেজ থাকবে বা সরি প্রোফাইল থাকবে, সেই প্রোফাইলে তিনি যে গাছ লাগিয়েছেন সেই তারিখের একটি পত্রিকা হাতে নিয়ে উনি ভিডিও করবেন বা ছবি তুলবেন, এবং ওই ভিডিও করে দেখাবেন যে উনি গাছ লাগিয়েছেন, এবং ওখানে আশেপাশের সাইনবোর্ড দেখা যেতে হবে এবং আশেপাশের দুই একজন সাক্ষী হিসেবে কয়েকজন লোক দেখা যেতে পারে। ফর এক্সাম্পল, কোনো একটা স্কুলে যদি ধরে নেন আমি এসএসসি পরীক্ষা দিব, আমার রিকোয়ারমেন্ট হচ্ছে আমাকে দুইটি গাছ লাগিয়েছি এটা শো করতে হবে, তাহলে কি করব, আমি ধরে নিচ্ছি আমার যে স্কুল, সেই স্কুলে জায়গা আছে, আমি স্কুলে গাছ লাগাবো। সো স্কুলে যেখানে গাছ লাগাবো স্কুলে ওখানে দু তিনজন টিচারকে আমি রিকোয়েস্ট করব, তারা থাকবেন, এবং যে গাছ আমি লাগাচ্ছি এই গাছটা ভিডিও করা হবে। এইভাবে করে খুব ইজিলি কিন্তু প্রমাণ কালেক্ট করার সময় এখানে কেউ ফাঁকি দিবে না। আর কিছু জিনিস যেমন ধরেন যাদের জায়গা নাই গাছ লাগানোর মতো ওই পরিমাণ, তাদের জন্য বারান্দায় টবে লাগানোর ব্যবস্থা করে দেন। ইনডোরে কিছু প্ল্যান্ট রাখা যায় সেগুলোর ব্যবস্থাও করে দিতে পারেন। ইনডোর আউটডোর সব জায়গাতেই থাকুক। যাদের ছাদ বাগান করার সুযোগ আছে তাদেরকে ছাদ বাগানের রিকোয়ারমেন্ট দিয়ে দেন। অর্থাৎ বিভিন্ন ধরনের নাগরিক সেবা পেতে হলে বা বিভিন্ন কার্যক্রম করতে হলে আপনাকে অবশ্যই প্রমাণ করতে হবে যে আপনি গত এক বছরে এতগুলো গাছ লাগিয়েছেন। এই রিকোয়ারমেন্টগুলো যদি আমরা দিতে পারি, পাশাপাশি যারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিচ্ছেন, হ্যাঁ দেখেন প্রতি বছর এসএসসি এইচএসসি কতগুলো ছেলে মেয়ে পরীক্ষা দেয়, ইউনিভার্সিটি অ্যাডমিশনের জন্য কত পরীক্ষা দেয়, ব্যাংকিংয়ে ব্যাংকে চাকরির জন্য পরীক্ষা দেয়, বিসিএসের জন্য পরীক্ষা দেয়, বিভিন্ন নির্বাচন, মানে আপনার bangladesh সবুজ মানে কি, এটা মানে সবুজ হতে হতে একেবারে ওভার সবুজ হয়ে যাবে এরকম একটা অবস্থা হবে যদি এই সহজ বিষয়টা, কোনো টাকা খরচ হবে না, কিচ্ছু হবে না। জাস্ট আপনাদের সরকারিভাবে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে গাছ যাতে অ্যাভেলেবল হয় সুলভ মূল্যে, এটার ব্যবস্থা করতে হবে। খুব বেশি এক্সপেন্সিভ না, প্রত্যেকটা এলাকায় সরকারি নার্সারি থাকবে, সুলভ মূল্যে মানুষ বারান্দার গাছও পাবে, ইনডোরে রাখার প্ল্যান্টসও পাবে, ছাদ বাগানের জন্য বীজ বীজ পাবে বা চারা পাবে, মাটিতে লাগানোর জন্য বিভিন্ন ধরনের বড় থেকে ছোট সব ধরনের গাছের চারা পাবে সুলভ মূল্যে। এই ব্যবস্থা যদি সরকারিভাবে শুধু কষ্ট করে করে দেন, সবুজ bangladesh গড়া নিয়ে আর চিন্তা করতে হবে না। এখানে আরও কিছু রিকোয়ারমেন্ট দিয়ে দিতে হবে, ওগুলো সরকারিভাবে যখন নির্দেশনা থাকবে ওই নির্দেশনাটাতে আরও কিছু রিকোয়ারমেন্ট থাকতে হবে, কী কী গাছ লাগানো যাবে, কী কী গাছ লাগানো যাবে না, কোন ধরনের জায়গায় কোন ধরনের গাছ লাগাতে হবে, কি বিভিন্ন ক্ষতিকর গাছ আছে, যেমন ইউক্যালিপটাস আপনারা জানেন যে প্রচুর পরিমাণ পানি শুষে নেয় মাটি থেকে, হুম যে কারণে ইউক্যালিপটাস নিরুৎসাহিত করা হয়। হুম আরও অনেক ধরনের গাছ আছে যেগুলো নিরুৎসাহিত করা হয়। আবার অনেক গাছ আছে যেগুলো ভালো, যেমন ইনডোরে কিছু প্ল্যান্ট আছে, স্নেক প্ল্যান্ট আছে, তারপর মানি প্ল্যান্ট আছে, এরকম বেশ কিছু প্ল্যান্ট আছে যেগুলো ইনডোরে রাখলে আপনি অক্সিজেন পাবেন। এটা আমাদের দরকার, কারণ আমরা গাছপালা অনেক জায়গায় নাই বললেই চলে, যে স্পেশালি যে এলাকাগুলোতে হাউজিং হয়েছে তারা পরিকল্পিতভাবে গাছ লাগায় নাই, প্লট হয়েছে আর রাস্তা হয়েছে, গাছের কোনো বালাই নাই। এদেরকে স্পেশালি এনফোর্স করতে হবে। হুম সো বেসিক্যালি এই বিষয়গুলোকে যদি ইমপ্লিমেন্ট করা যায় খুব সহজেই bangladesh কে সবুজ করা সম্ভব এক থেকে দুই বছরে। তেমন কোনো কষ্টই করতে হবে না, জাস্ট পলিসিটা চেঞ্জ করতে হবে, এই রিকোয়ারমেন্ট রিকোয়ারমেন্টগুলোকে এনফোর্স করতে হবে এবং বৃক্ষরোপণের একটা এটাকে একটা সাংস্কৃতিক চর্চা হিসেবে ছোটোবেলা থেকে গড়ে তুলতে হবে। ফর এক্সাম্পল, আপনি এরকম করতে পারেন যে হ্যাঁ, আর যে বাচ্চাটা জন্মালো সে বাচ্চার বার্থ সার্টিফিকেট নেওয়ার জন্য সে বাচ্চার বাবা কমপক্ষে দুটি গাছ লাগিয়েছেন, সেটা প্রমাণপত্র দিতে হবে। সো বাচ্চার বাবা কিন্তু এটা সে বাচ্চাকে সাথে নিয়ে গাছ লাগাবে, এটা তাদের একটা স্মৃতি হিসেবে রয়ে যাবে। সে বাচ্চাটা দেখবে ছোটোবেলা থেকেই আমি গাছ, গাছের সাথে আমার সম্পর্ক। হুম, সে বড় হয়েও গাছ লাগাবে, ক্লাস ফাইভে পরীক্ষা দেওয়ার সময় একটা গাছ লাগাবে, আবার ম্যাট্রিক পরীক্ষা দেওয়ার সময় দু তিনটা পাঁচটা গাছ লাগাতে হতে পারে তাকে, ইন্টারমিডিয়েট দেওয়ার সময় লাগাবে, তারপর এনআইডির জন্য তাকে গাছ লাগাতে হবে, বার্থ সার্টিফিকেটের জন্য করেছেই, পাসপোর্টের জন্য করতে হবে। এরকম বিভিন্ন ক্ষেত্রে যত সেবা লাগবে সব সেবার জন্য কি করতে হবে, আপনাকে এরকম গাছ লাগাতে হত গাছ লাগাতে হবে এবং এর প্রমাণপত্র সাবমিট করতে হবে। প্রমাণ প্রিন্ট আউট করে হতে পারে, ফেসবুকে থাকতে পারে, বিভিন্ন জায়গায় হতে পারে, বাট একই জায়গার গাছ যাতে মাল্টিপল পার্সন ইউজ না করে সেজন্য কী হবে, সরকারিভাবে এই যে ভেরিফিকেশনগুলো করা হচ্ছে সেগুলোর একটা ডাটাবেস হয়তো মেনটেন করা যেতে পারে, যাতে করে বোঝা যায় যে হ্যাঁ, এই গাছটা মিস্টার এক্স, মিস্টার কামাল, তিনি তার পাসপোর্টের এগেনস্টে এই দুইটা গাছ উনি লাগিয়েছেন, এটা উনি শো করছেন, এই গাছ অন্য কেউ দেখাতে পারবে না। মিসম্যাচ মানে ম্যাচ হয়ে গেলেই ক্যান্সেল হয়ে যাবে, মিস্টার কামালও ক্যান্সেল হয়ে যাবে, জামাল যে আসছে সেই ক্যান্সেল হয়ে যাবে। এই ধরনের ব্যবস্থা করলে আর কেউ ফেক করবে না। এটাকে একটা আন্দোলনের মতো পর্যায়ে নিয়ে আসতে হবে, সাংস্কৃতিক আন্দোলন বা সামাজিক আন্দোলনের পর্যায়ে নিয়ে আসতে হবে, তাহলে সারা দেশটা সবুজ হয়ে যাবে। খুব সহজ কাজ। হুম, যারা নীতি নির্ধারক নীতি নির্ধারক আছেন তারা যদি এই বিষয়টা নিয়ে একটু কাজ করেন, একটু আমলে নেন, একটা টাস্ক ফোর্স গঠন করেন এবং অ্যাকশনগুলো নিয়ে ফেলেন, I believe এটা এক মাসের মধ্যে ইমপ্লিমেন্ট করা সম্ভব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।